হ্যালো বন্ধুরা, আবার অনেকদিন পরে তোমাদের সামনে চলে এলাম। দেখো আমরা আবার আজকে একটু মেলায় যাচ্ছি, বুঝেছো? রথ তো দর্শন, জগন্নাথ দর্শন হয়েই গেছে, আর মেলা এবার শেষ হয়ে যাবে। কাল থেকে ভাঙা মেলা, কিছুই পাওয়া যাবে না, লাইট থাকবে না, কিছু না। আর আজ পর্যন্ত বেশ জমজমাট মেলা, তাই আজকে একটু মেলা ঘুরে আসছি আমরা, ঠিক আছে? যে মেয়ে আর আমি বেরোচ্ছি আজকে, তোমাদের মেসোমশাই যাচ্ছে না, আমরা দুজন মা মেয়েতে। একটু রাত করে বেরোলাম, যেহেতু মঙ্গলবার আজকে, তো মায়ের আরতি টারতি করে তারপর 10টা 10:30টার মধ্যে ফিরে যাব, কোনো ব্যাপার না। এই হলো তোমাদেরকে শেয়ার করলাম, ঘুরে আসি, তারপর আবার আসবো, ঠিক আছে?
এটা কিসের আচার গো?
চালতার।
চালটা নেবে?
না, এ নেই, লেবুর আচারটা ভালো না?
এমনি ভালো, একটু নুন বেশি। মিক্সড আচার নিতে পারো, মিক্সটা লেবু আম সব মিশানো থাকে।
প্রত্যেক দোকানদারদের উদ্দেশ্যে জানাচ্ছি, আজ রাত্রে 10:30টায় আমরা এই 2024 সালের রথের মেলার সমাপ্তি ঘোষণা করব।
মিক্সড আছে
আগামী দিন আপনারা সকালে আপনাদের দোকানের মালপত্র নিয়ে আপনারা নিজ নিজ গন্তব্যের দিকে রওনা হবেন।
না? মিষ্টি না, টক ঝালটা ওটাই না।
আগামীকাল থেকে আমাদের বিদ্যুৎ এবং জলের সংযোগ বিচ্ছিন্ন করা হবে।
250 নেবে? না না,
তাই আপনাদের বারবার বলছি, আপনারা আপনাদের রিলিজ সার্টিফিকেটগুলি আমাদের অনুসন্ধান অফিসে এসে সংগ্রহ করুন।
250 দাও, 250।
অফিসে এই মুহূর্তে তা দেওয়া হচ্ছে।
আচ্ছা, ইয়ে তোমার লঙ্কার আচার থাকে তো?
প্রত্যেক দোকানদারদের বলছি, আপনারা আপনাদের রিলিজ অর্ডারগুলি আমাদের অফিস থেকে নিয়ে যান।
ওটা কত? লাল লঙ্কা।
এই দেখো, এটা হচ্ছে আচারের দোকান। এখানে মা ফার্স্টে আচার নিতে এসেছে, এরপরে আবার অন্যদিকে যাব।
দেখো কেনাকাটা করতে করতে বৃষ্টি নেমে গেল, কি আর করি, এই জন্য শেডের তলায় দাঁড়িয়ে আছি। আবার বৃষ্টি থামবে, তারপরে আবার বেরোবো।
চাদরের দোকানে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, বেডশিট নেওয়া হলো, আসন নেওয়া হলো, পাপোশ নেওয়া হলো, এবার দেখি আর কি নেওয়া যায়।
এই দেখো, বৃষ্টি পড়ছে,
বাইরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য এখানে দাঁড়িয়ে আছি।
ওই জন্য দাঁড়িয়ে আছে। দেখো সব দাঁড়িয়ে আছে দোকানের ভিতরে, সব ঢুকে দাঁড়িয়ে আছে। আবার একটু কমবে, তারপরে আবার যাব। এখানে এই যে নাইটি বিক্রি হচ্ছে,
হ্যাঁ, দেখি তো চাদর ফাদরগুলো, চাদরগুলো
এখানে বিছানার চাদর, এই দেখো কত রকম বিছানার চাদর।
ওদিকটা ফাঁকা আছে, দেখি তো।
হ্যাঁ,
ওদিকটা ফাঁকা আছে।
এই দেখো চারিদিকে চাদর, শাড়ি। আজকে ফুল মেলা, আজকে লাস্ট, কাল থেকে লাইনটা কেটে দেবে, পুরো অন্ধকার হয়ে যাবে, অর্ধেক মেলা চলে যাবে। ওই জন্য আজকে ঘুরে নিচ্ছি।
বৃষ্টিটা কমলে পরে আবার একটুখানি এদিক ওদিক একটু ঘুরবো, তোমরা দেখতে থাকো।
তুমি দেখি দাও।
বলো,
হ্যাঁ এই দেখো, মেলা থেকে ঘুরে বাড়ি চলে এসেছি।
বলো
আর আজকে কেনাকাটার মধ্যে এই আর কি টুকিটাকি কেনা, পাপোশ নিয়েছি,
বলো কি কি নাম?
সব দরকারি জিনিস। এই পাপোশগুলো তিনটে 100 টাকা বলে দাও।
বসার, হ্যাঁ হ্যাঁ তিনটে আছে 100 টাকা, তিনখানা আসন আছে 100 টাকা।
100 টাকা।
আচ্ছা, আর এই ক্লিপ, হ্যাঁ ক্লিপ আছে 30 টাকা।
ক্লিপ।
আর এগুলো সব 50 টাকা করে এই কৌটোগুলো সব। একটা চা রাখার, একটা দুধ রাখার, এটা মশলা রাখার, দুটো কাপের জন্য একটা ট্রে, আর হ্যাঁ হ্যাঙ্কারের ক্লিপ রাখার জন্য।
ট্রে, চাদর, এই দেখো ক্লিপ, এই যে বিছানা চাদর, পুরনো শাড়ি দিয়ে,
এই চাদর দুটো, এই দেখো পুরনো শাড়ি দিয়ে দুটো নতুন চাদর। আর কিছু,
শাড়ি দিয়ে চাদর হয়নি,
হ্যাঁ,
হ্যাঁ সে তো ক্যাশ দিতেই হবে।
এক একটা, হ্যাঁ এক একটা শাড়িতে মোট সব শুধু 700 হয়েছে, সেখানে
আর টাকাও দিতে হয়েছে।
হ্যাঁ
আমাকে 500 টাকা দিতে হয়েছে।
হ্যাঁ,
ব্যাস, দুটো বেডশিট নিয়েছি,
কেমন হয়েছে চাদরগুলো তোমরা মাসিমাকে জানাবে,
দেখো চাদরগুলো কেমন হয়েছে।
দুটো বেডশিট নিয়েছি।
কমেন্টে জানাবে কেমন হয়েছে চাদরগুলো।
হ্যাঁ
আজকেও বৃষ্টি হয়েছে, কিন্তু সেরম বৃষ্টি হয়নি।
আর পাপোশগুলো কেনার সময় বৃষ্টি নেমে গেল হুড় করে,
হ্যাঁ, পাপোশ কেনার সময় বৃষ্টিটা হচ্ছিল না, বলো।
আর এই যে আমার জন্য গজা, আবার গজা,
হ্যাঁ, আর এই দেখো গজা, মেলার গজা তো থাকবেই।
গজা নিয়ে আসবে।
হ্যাঁ,
রোজ দুটো একটা করে খাই রুটির সঙ্গে।
চায়ের সাথে, রুটির সাথে। চাদরগুলো কেমন হয়েছে তোমরা মাসিমাকে বলো।
এইটা যে দেওয়ালে লাগানো থাকবে হুক, বুঝলে তো?
সব কটন।
এটা দেওয়ালে থাকবে।
হ্যাঁ খুব
মেলা ঘুরে তো হয়রানি হয়ে গেলাম, বাপ রে বাপ, খিদেও পেয়ে গেছে।
মেলা ঘুরে ক্লান্ত হয়ে গিয়েছে।
মাসিমাকে দেখো না, তোমাদের মাসিমা ঘেমে একবার একাকার হয়ে গেছে।
আরে আমার 2-3 দিন আগে জ্বর থেকে উঠলাম,
হ্যাঁ আবার শখ আছে, জ্বর দুদিন আগেই জ্বর হয়ে গেছে।
জ্বর হয়েছিল। নেহাত মেয়ে যাবে, একা একা যাবে, সেই জন্য ওর সাথে গেলাম।
আজকে তোমাদের মেসোমশাই ঘরেই ছিল।
আমি ঘরে ছিলাম
বুঝতে পারছি না এমন অবস্থা, বাপরে বাপ।
আজকে মেলা তো লাইট থাকবে, কাল থেকে তো থাকবে না, অন্ধকার মেলায় গিয়ে কি
না, কাল থেকে
আজকে
করব?
লাইন কেটে দেবে।
যেমন চারিদিকে আলোর বন্যা একবারে, ঘুরে আসলো, আবার কি হয়ে গেল ঘোরা।
হ্যাঁ, তাহলে দেখে নিলে তোমাদের মাসিমা সব দেখিয়ে দিল কি কি মেলা থেকে কি কি জিনিস নিয়েছে, চাদরগুলো
হ্যাঁ
আমাকে দেখেই মনে হচ্ছে আমি বিরাট ভ্রমণ করে এসেছি, বুঝতে পারছো তো?
কেমন হয়েছে। রথের মেলা ভ্রমণ।
আর মনে মনে ভাববে বা মাসিমা কত শখ, বলছে জ্বর থেকে উঠেছে আবার মেলা ঘুরতে গেছে।
হ্যাঁ
পুরো মেলাটা শুধু নাগরদোলার প্লেসটা আমরা যাইনি, ওই প্লেসটা অনেক বড়, যেহেতু নাগরদোলা চাপবো না, গিয়ে লাভ নেই বেকার হেঁটে। তাছাড়া পুরো মেলাটাই ঘোরা হয়ে গেছে।
বাবা, পুরোটাই ঘুরে ফেলেছ
হ্যাঁ আমরা
ওই আস্তে আস্তে টুকটুক করে
এই পা নিয়ে?
হ্যাঁ
হেঁটে হেঁটে
ভালোই হয়েছে।
হ্যাঁ 4 ভাগের 3 ভাগ ঘোরা হয়ে গেছে।
কাছাকাছি সামনে যেগুলো। ও আরেকটা জিনিস তো বলা হয়নি, আচার।
ও আচারটা, আচারটা তাহলে
হ্যাঁ, এইটাই তো কথা, ওটাই তো আমার আসল দাম প্রিয়,
ওইটাই আচারটা নাকি না তোমার ব্যাগে আছে?
আচারটা তো ভুলে গেছি,
আমার প্রিয় আচার।
আচারটা বলা হয়নি না। এই যে
এই যে কি আচার জন্য নিলে, মিক্সড
হ্যাঁ,
দাঁড়াও, একটা মিক্সড আচার আছে, আর একটা আছে লঙ্কার আচার।
আচার আছে একটা।
ও লেবু আনুনি?
লেবুটা কি মিষ্টি, টক
ও
না, নুন বেশি লেবুটা।
নেই কিছু নেই। এই যে এটা লঙ্কার আচার, দেখো তো সেই বড় বড় লঙ্কা,
হ্যাঁ,
বেশ ভালো করে রেখে দিতে হবে।
400 টাকা কেজি বলছে, 250 250 নিয়ে এসেছি।
হুম, না,
এটাই এখন চলে যাবে। আমরা টক আচার আমরা কত খাই, বাবা খায়।
হ্যাঁ
এ কি লোকনাথ দোকান? হ্যাঁ
হুম,
আচারের গন্ধ ভরে গেল।
হ্যাঁ,
লোকনাথ,
না আর কিছু বলবে?
লোকনাথ বাবার আচার খারাপ হবে না, লোকনাথ বাবার নামে দোকান যখন দিয়েছে ওই স্পেশালিটি আছে কিছু নিশ্চয়ই।
না, আমাদের প্রচুর লোকনাথের ওখান থেকে নিয়ে আসে লোকনাথ।
আরে আমরা প্রতিবারে কিন্তু ওই দোকানটা থেকেই নেওয়া হয় আমাদের। আর মেলাতে আচার নেবই গেলে পরে, এই লঙ্কার আচারটা তো খুবই ভালো করে ওরা, আর করতেই হবে, নাহলে লোকনাথ বাবার বদনাম হয়ে যাবে না, বুঝতে পারছো?
তাহলে প্রতিবার আসতে পারবে না।
আর কিছু বলবে?
হ্যাঁ,
না, আজকের মতন এখানেই থাক। হয়তো ভাবছো যে কি ব্যাপার মাসিমা ব্লগ টক দিচ্ছে না কিছু না, আর শরীরটা ভালো ছিল না, কদিন জ্বরে ভুগলাম। দেখা যাক শরীর ঠিক থাকলে আবার শুরু করব।
তাহলে খুলে দেখে নিয়েছে তো?
হ্যাঁ।